হ্যালো বন্ধুরা, আজকের আমরা শিখব YouTube channel কিভাবে বানাতে হয়। YouTube channel বানাতে গেলে সবথেকে প্রথমে আমাদের প্রয়োজন হচ্ছে একটা email ID, fresh email ID. পুরনো ইমেল আইডি হলে অসুবিধা আছে, সবসময় রিকমেন্ড করব একটা নতুন ইমেল আইডি খুলে নেওয়ার জন্য। নতুন ইমেল আইডি বা জিমেল আইডি ওপেন করার লিঙ্ক বা ভিডিও ইউটিউবে অনেক পেয়ে যাবে, ওখান থেকে তোমরা দেখে নেবে। যারা ইউটিউবে ভিডিও ছাড়তে চাও, ভিডিও বানাতে চাও বা ইউটিউব থেকে টাকা ইনকাম করতে চাও, তাদেরকে প্রথমে একটা YouTube channel খুলে নিতে হবে। YouTube channel না বানালে ভিডিও ছাড়া তো যাবেই না, অথবা কোনো কাজে আসবে না। তো আজকের আমরা দেখে নেব কীভাবে YouTube channel বানানো হয়। একদম মোবাইল থেকেই দেখাবো, এমনটা নয় যে কম্পিউটার বা কোনো ল্যাপটপ থেকে দেখাবো, একদম মোবাইল থেকেই দেখিয়ে দেবো। কারণ বেশিরভাগই সবাই ফোন থেকেই YouTube channel. তো চলো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো YouTube channel খোলার জন্য আমরা সবার প্রথমে চলে যাব গুগলে। গুগলে গিয়ে আমরা দেখতে পাচ্ছ আমার স্ক্রিন রেকর্ডিং শুরু হয়ে গেছে, আমি মোবাইল থেকে দেখিয়ে দেবো একদম। তো গুগলের মধ্যে গিয়ে প্রথমে এই যে সবার উপরে ডান দিকের কর্নারে এই যে টি বলে তোমার নামের অক্ষর বা যে নামে ইমেল আইডি লগ ইন থাকবে তার অক্ষর দেখাবে। আমি এই টি নামে আমার অক্ষর আছে, ওখানে টাচ করে দেখতে পাবে তোমার ফোনে যতগুলো ইমেল আইডি লগ ইন আছে। এই যে অ্যারো চিহ্ন টাচ করলে আমার এখানে দুটো ইমেল আইডি লগ ইন আছে, দুখানা, ওই জন্য দুটো শো করছে, দুখানা ইমেল আইডি লগ ইন আছে। তোমার ফোনে যতগুলো লগ ইন থাকবে ততগুলোই শো করবে। তো যেটা একদম নতুন ফ্রেশ ইমেল আইডি যেটা তোমরা খুলেছো সেইটাতে তোমরা লগ ইন করে নেবে। টাচ করে দিলেই লগ ইন হয়ে যাবে। এখানে লগ ইন আইডি পাসওয়ার্ড সব সেভ থাকে, অসুবিধা নেই। টাচ করে দিয়ে লগ ইন হয়ে গেলে তারপর এখান থেকে ব্যাকে চলে যাবে। ব্যাকে গিয়ে সোজা চলে যাবে ইউটিউব অ্যাপের মধ্যে। ইউটিউব অ্যাপে যাওয়ার পরে আমরা একদম কর্নার নিচের দিকে ডান দিকে এই যে টি বলে অক্ষর আছে, ইউ বলে লেখা আছে ছোট্ট করে, ওইখানে আমরা টাচ করব। ওইখানে টাচ করার পরে আমাদের নিজেদের নামের যে ইমেল আইডি বা ইমেলে যে আমাদের অ্যাকাউন্ট নাম ছিল সেটা শো করছে বড় করে। ওইখানে টাচ করলে আমরা এই যে ক্রিয়েট চ্যানেল বলে লেখা ছিল ওখানে টাচ করলে আমাদের নিজেদের এই যে ক্রিয়েট চ্যানেল নীল করে দেখাচ্ছে, এই অংশে ক্রিয়েট চ্যানেল করলেই আমাদের নিজেদের চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। এখানে চ্যানেলের নাম শো করছিল, চ্যানেলের নাম আমরা এডিট করতে পারি। এই যে পেন দিয়ে লেখা অপশানটা দেখাচ্ছে, পেন্সিলের লেখা অপশানটাতে ক্লিক করে আমরা চ্যানেলকে এডিট করব। চ্যানেলের নাম আমরা নিজেদের পছন্দ মতো চ্যানেলের নাম দেব।
এখানে আমরা হ্যান্ডেল নেম দেবো। হ্যান্ডেল বলতে যেটা আমাদের ইউটিউবে যখন কাউকে কোনো ভিডিওতে কমেন্ট করব তখন আমার এই নামে শো করবে, তাহারুল এম, কোনো স্পেস না দিয়ে এই নামটা এটাই শো করবে। আমি কারোর ভিডিওতে ভেরি নাইস, ভেরি বিউটিফুল যদি কমেন্ট করি কারোর ভিডিও বা ফটোতে বা ইউটিউবে, আমার এইটাই আইডি নামে হ্যান্ডেলটা শো করবে। বা তোমাদেরকে যখন কেউ সার্চ করবে, সার্চ করলে তখন এই নামটা সার্চ করলেই তোমার ইউটিউব চ্যানেল পেয়ে যাবে। আর এই যে চ্যানেল ইউআরএল, অর্থাৎ এইটা তোমার হচ্ছে চ্যানেলের লিঙ্ক, এইটা কপি করে কাউকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে শেয়ার করলে তোমার চ্যানেলের লিঙ্ক সেখানে শেয়ার হয়ে যাবে। সেইখান থেকে ওই লিঙ্ক থেকেই তোমার ইউটিউব চ্যানেল তারা খুলতে পারবে। এখন হয়ে যাচ্ছে প্রোফাইল ফটো। এই যে ক্যামেরার ছবি আছে, এইখানে টাচ করে আমরা গ্যালারি থেকে নিজেদের পছন্দ মতো ফটো আপলোড করে দিতে পারি। গ্যালারি থেকে আমরা নিজেদের পছন্দ মতো ফটো আপলোড করে দেবো, দিলে সেটাই আমাদের প্রোফাইল ফটো হয়ে যাবে। এইভাবে আমাদের চ্যানেল ক্রিয়েট হয়ে যাবে। চ্যানেল তৈরি হয়ে যাওয়ার পরে আমরা এরকম ব্যাকে চলে আসব। ব্যাকে চলে এসে